আসসালামু আলাইকুম viewers, welcome to online seller. Viewers please full ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ ভিডিওর ফার্স্টে আপনাদের কাছে আমার রিকোয়েস্টটা রইল, কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর কিছু পার্টি শাড়ি, বিভিন্ন টাইপের জর্জেট শাড়ি, katan saree, দেন পেয়ে যাচ্ছেন সিল্ক শাড়ি, আরও পেয়ে যাচ্ছেন আপনারা বিভিন্ন টাইপের কাঞ্চিভারম katan saree. খুবই দারুণ দারুণ কালেকশন কিছু আছে যে ধরনের শাড়িগুলো আপনারা ফাল্গুনের জন্য নিতে পারেন। পয়লা ফাল্গুন যেহেতু সামনে, তো আর দেরি কেন, এখনই নিয়ে নিন আপনার পছন্দের শাড়িটি। এছাড়াও যারা ঈদের জন্য শাড়ি নিতে চাচ্ছেন তারা চাইলে এই টাইপের শাড়িগুলো নিতে পারেন। এগুলো কিন্তু আমাদের সব কিছুই কিন্তু ঈদ কালেকশন, সো আপনারা নিতে পারেন। এত সুন্দর সুন্দর শাড়ি দেখেন, কি গর্জিয়াস শাড়ি, অনেক সুন্দর। আর যেমনটা দেখতে পাচ্ছেন 100% সেম টু সেম শাড়ি পাবেন। সো আর দেরি কেন, নিয়ে নিন আপনার পছন্দের শাড়িটি, খুবই সুন্দর আর ইউনিক। আর প্রাইস নিয়ে ভাবছেন, একেবারে একেবারে রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। খুবই দারুণ দারুণ কালেকশন, এত কম দামে এত সুন্দর শাড়ি সত্যি ভাবা যায় না। সো এখনই দ্রুত নিয়ে নিন, শবে বরাতের পর থেকে কিন্তু প্রাইসটা হয়তো বেড়ে যেতে পারে। তাই এখনও কিন্তু আপনাদের একটা বিশাল সুযোগ আছে যে যারা ঈদের জন্য শাড়ি নিতে চাচ্ছেন তারা কিন্তু এখন থেকে নিয়ে নিতে পারেন। খুব সুন্দর কালেকশন আছে। সো ভিউয়ার্স, যদি এই শাড়িগুলো আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যেটাই পছন্দ এটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price, details, order process, everything আপনাদেরকে বলে দেবো। খুবই দারুণ দারুণ কালেকশন, কেউ মিস করবেন না, দ্রুত দ্রুত নিয়ে নিন। আর ভিউয়ার্স, যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, দ্রুত সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে নতুন নতুন আপডেটগুলো কিন্তু পেয়ে যাবেন। এখন কিন্তু আমাদের ঈদ কালেকশন আসা শুরু হয়ে গেছে, সো কেউ মিস করবেন না, নিতে পারবেন আপনাদের পছন্দের কালেকশনটি। সব ধরনের কালেকশন পেয়ে যাচ্ছেন, ম্যানস, উইমেন্স, বেবি কালেকশন কি নেই। সো আপনাদের প্রয়োজন মতো প্রোডাক্ট নিতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।